সেগুলো আর থাকে না, নিজের মনটা যেন আরও বেশি। Mamoni Das daily ব্লগে সকলকে স্বাগত তোমাদের। আজকে আবার একটা নতুন দিন ভাগ করে নেব তোমাদের সাথে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আজকে অনেকক্ষণ উঠেছি, উঠে বাসি কাজ সেরেছি, স্নান করেছি, করে সোজা চলে এসেছি আজকে ছাদের উপরে। ছাদের উপরে সকালবেলা এসে হাঁটতে, প্রকৃতির সাথে কথা বলতে খুব ভালো লাগে। আর এই দেখো পায়রাটা কি সুন্দর বসে আছে না, কি ভালো লাগছে দেখতে। আর এই যে চুপ করে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবি, দেখি, নানান রকম চিন্তা মনের মধ্যে আসে, আবার মন থেকে আবার সেগুলো চলেও যায়। সারাদিনের কাজের মাঝে সেগুলো আর থাকে না। নিজেকে সব সময় ব্যস্ত করে রাখার চেষ্টা করি, যেন মন খারাপটা ধারে কাছে যেন আসতে না পারে, ঘেঁষতে না পারে। আর এই দেখো সকালবেলায় প্রকৃতির সামনে এলে না নিজের মনটা যেন আরও বেশি ভালো হয়ে যায়, তাই না?
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি ছাদের উপরে। ছাদে বেশ ভালো লাগছে, মানে কি বলবো, সকালবেলা এসে দশ মিনিট যদি ছাদে একটু ঘুরে বেড়াতে পারা যায় না, মনটা খুব ভালো হয়ে যায় আর নিজেকে খুব ফ্রেশ লাগে, একটা পজিটিভ এনার্জি শরীরের মধ্যে চলে আসে, খুব ভালো লাগে। আর সকাল সকাল ছাদে তো, যেহেতু এটা পাঁচতলার ছাদ, সেহেতু পুরো গোটা ছাদটাতে একদম রোদ্দুরে পুরো ভরে গেছে, বেশ ভালো লাগছে। আর কোকিলগুলো এত সুন্দর ডাকছে, কি বলবো। প্রকৃতির সঙ্গে নিজেকে না একটু কানেক্টেড রাখলে কি বলতো, বেশ সারাটা দিন খুব ভালো যাবে। চলো যাওয়া যাক নিচে, অনেকক্ষণ ছাদে ঘোরাঘুরি হলো, এবার নিচে গিয়ে রান্না বান্না আছে, আরো অনেক রকমের কাজ আছে।
ছাদ থেকে সোজা নেমে এসে বোতলে করে জল নিয়ে আমার ব্যালকনিতে চলে এসেছি। আর এই হচ্ছে ছাদের ব্যালকনি, ছাদের গাছ। আর এই গাছগুলোকে এতটাই ভালোবেসে ফেলেছি, গাছগুলোর যদি একটা পাতাও হলুদ হয়ে যায় না, মনটা খুব খারাপ হয়ে যায়। তখনই তনুকে বলি, তনু কেন রে হলুদ হয়ে গেল কেন বলতো, কি হলো বলতো, যত্ন হলো না ঠিক করে, এরকম মনটা হতে থাকে। ওই জন্য সকাল সন্ধ্যেই জল দিই। এই পুজোটা কমপ্লিট হলো। আর এই ধুনোটা নিয়ে ঘর, দালান, রান্নাঘর চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। কেন কি কদিন ধরে আমার কাছে কর্পূরটা ফুরিয়ে গেছিলো, ওই জন্য কর্পূরটা ফুরিয়ে গেছিলো বলে আর ধুনোটা সেভাবে জ্বালানো হয়নি। আজকে আবার সেইভাবেই ধুনোটা দিলাম।
কমপ্লিট হলো, এবার যাব রান্নাঘরে। তনুগুড়ি উঠে পড় না রে, সাড়ে সাতটা বাজে চা বসাচ্ছি। আর দাঁড়ালে হয়, সাড়ে সাতটা বাজে চা বসাচ্ছি, কিন্তু চা ঠান্ডা হয়ে যাবে, উঠে পড়ো।
ও ঘর থেকে এ ঘরে এসে আবার শুয়ে পড়েছে সোফার উপরে। কি বলবো, কি করছে তনুকে তখন রাখলাম, ও বাবা তনু উঠে পড়েছে, তনু উঠে পড়েছে। এই স্ট্যান্ডটা না খুলেছিলাম তো বন্ধ করতে পারছি না,
বন্ধ করতে পারিসনি?
না দেখ না কিরম হয়ে গেছে। চাটা কোথায় রাখবো? বিছানার উপরে রেখে, বিছানার উপরে রাখ।
বিছানাতে রাখ। একদিন প্রজাপতি বিস্কুট নিয়ে যাবি।
এই যে প্রতি বিস্কুট পাওয়া যাচ্ছে না।
কেন
আমি ওই একে জিজ্ঞাসা করেছিলাম, তারপরে তো দোকানে জিজ্ঞাসা করেছিলাম, বললো নেই প্রজাপতি বিস্কুট।
কেন?
আমার মনে হয় এটা তেল দিতে হবে জানিস, ভেঙে যাবে ওরমভাবে টানাটানি করলে।
কারো কি হলো? তুই নিশ্চয়ই কিছুই তো করেছিস।
আমি কিছু করিনি,
তুই এত দূর তুলেছিস কেন এটা?
আমি তো গেছিলাম।
কোথায়? ছাদেতে?
সকালবেলা চা খেতে বসে দেখি না গো বিস্কুটের ডিপে খালি। বিস্কুটের ডিপে খালি বলতে সেইবারে প্যাটিস নিয়েছিলাম, কদিন ধরেই চললো, আর নেই।
নিয়ে আসতে হবে।
বিস্কুটটা আনবো আনবো মনে থাকে না। আজকে ভাবছি যখন অফিস থেকে বাড়ি আসবো তখনই বিস্কুটটা কিনে নিয়ে আসবো।
चिनी का डिब्बा, सबका डिब्बा इंसान जो अल्लाह।
সকালে রান্না হয়েছে লাল লাল করে ডিমের ঝোল আর হয়েছে ভাত। সকালবেলা থেকে যে চুল টুল আঁচড়ানো হয় তো দেখো না, সেই চুলগুলো ওঠে আর পাখা চলে তো, পাখা চালিয়ে চুল আঁচড়ায়, চুলগুলো দেখো না, চুলগুলো খালি এধার ওধার উড়ে উড়ে পড়ে তো। আর পায়ে পায়ে ঠিক দেখবো জড়াচ্ছে, নাহলে পাপোশে দেখবো ঠিক পড়ে পড়ে রয়েছে। কত চুল দেখতে পাচ্ছ? এই চুলগুলো পায়ে পায়ে জড়াচ্ছে তো, আর ঝাঁটার ডগে ডগে হচ্ছে। এগুলো জড়ো করে রেখে দিলে বাসন কেনা যাবে। বার করবো না, এখানেই থাক জড়ো করা, কালকে সকালবেলা আবার এ করা হবে। এখন সন্ধ্যাবেলা এসে দুটো চা, একটু চা খেলাম, তার বাসন সব বাসন একবারে জড়ো হয়ে আছে। তাও সকালবেলা সব বাসন মেজে রেখে দিয়ে গেছি, রান্নার যত বাসন ছিল সব মেজে রেখে দিয়ে তবে গেছি, তারপরও এত বাসন। ব্যাস কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল তো। বাসন মাজছিলাম, বাসন মাজতে মাজতে কারেন্টটা ফক করে বাইরে গেল।
হাতটা ধুয়ে এখানে চুপ করে বস।
হাতটা দিয়ে বসবো না, মোমবাতিটা জ্বালাই দাঁড়া। মোমবাতিটা তো খুঁজে পেয়েছি, সেদিনকে খুঁজে পাচ্ছিলাম না। এই দেখ মোমবাতিটা খুঁজে পেয়েছি,
তুই আচ্ছা জ্বালিয়ে নে।
ধর।
এই কর ওই কর।
তুই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিয়েছিস?
হ্যাঁ, তুই তুই কি লাইট জ্বালিয়েছিস তাহলে?
হুম,
বাবা
আমিও ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি, তুইও ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছিস।
রাখবি নাকি? না, রাখবো না তো।
কোথায় রাখবো?
একটা কোনো বাটি নেই, বাটির উপরে রাখ।
হুম, তাই করি।
হ্যাঁ,
সেদিনকে তেলটা কেটেছিলাম আর ঠাকুরের ওখানে ঢেলে নিয়েছি, তারপরে এই তেলটা আর ঢালা হয়নি। ওই জন্য এখন সন্ধ্যাবেলা যা কিছু সময় হয়, সকালবেলা তো হুড়োহুড়ি থাকে না, সকালবেলা আর ঢালার সময় পাই না। আর এই চোঙটা হয়ে না তেলটা ফেল ঢালতে খুব সুবিধা হয়েছে, তার মধ্যে আবার নিজে পড়ে যাচ্ছে। তার অন্য কেরামতিতে ঢালি আবার একটু। হ্যাঁ দেখলে, একটু এরমভাবে শুইয়ে ঢাললে পড়ে যাচ্ছে, তাহলে একটুখানি এখনো আছে এতে। দেখো একটুখানি পড়ে গেল আবার। এটা দিয়ে খুব সুবিধা হয় ঢালতে, আর বোতলগুলোও খুব সুবিধা হয়েছে, বেশ তেল দিতে তরকারি পত্রতে খুব ভালো হয়েছে।
আজকে সন্ধ্যাবেলা দুটো সিঙ্গারা নিয়ে এসে খেয়েছিলাম চা দিয়ে, আর তারপরে কি খাবো রাত্রিবেলা বুঝতে পারছি না। তুমি করবে একটু রুটি করি, বললো না রুটি ভালো লাগছে না। আমি তাহলে এক কাজ করি দাঁড়া, আর চিড়ে আছে, চিড়ের তাহলে পোহা করে দেবো? বললো হ্যাঁ তাহলে করো, একটু ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হ্যাঁ আলু দিয়ে সব দিয়ে চিড়ের পোহা করছি। চিড়ের পোহাটা কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো, এতে কিন্তু পেটটাও ভরে যায় আর একটু ডায়েটেরও কাজ হয়ে যায়। আর এই চিড়ের পোহাটা খেতে খুব ভালো হয়, আর এর মধ্যে একটু কারি পাতা থাকলে দিলে ফোড়নে ওটাও খেতে খুব টেস্ট হয়ে যায়। আর এই যেটা তনুর জন্য বেড়ে নিচ্ছি, ওকে দিয়ে আসার পর আমি নিজের জন্য বেড়ে নেবো।
চলুন তনুকে দিয়ে আসি। তুনু বুড়ি, এই দেখো তুনু বুড়ি বসে আছে, তুনু বুড়ি।
আমাকে ওই পেঁয়াজটা দিয়ে যাও, ওই ওই তো ফ্রিজে রাখা আছে পেঁয়াজ।
হ্যাঁ, কিসের পেঁয়াজ ভরে নিচ্ছে একদম সুন্দর করে গুছিয়ে, তাই তো তনু? কটা বোতল ভরলি?
দুটো।
দুটো বোতল ভরেছে নিজের জন্য। ঠিক আছে, আবার রান্না করা কিসের জন্য? খাওয়া দাওয়া তো হয়ে গেল। আচ্ছা লাইট অফ। ও দুটো বোতল ভরে নিয়ে যাচ্ছে, ঠাকুমা যাচ্ছে, ঠাকুমা। তনুর জল ভরা হয়ে গেছে, আমার রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিটও হয়ে গেছে। এবার যাব হচ্ছে শুতে। শুতে বলতে এখনও অনেক কাজ বাকি আছে, ভিডিও এডিট ফেডিট করে শুতে শুতে আমার প্রায় রাত্রির সাড়ে বারোটা একটা।
আবার ভোর পাঁচটার সময় উঠে পড়ি। এইভাবে দিন কাটছে। যাই হোক, এইভাবে দিন কাটছে, ভালো লাগছে, নিজেকে ব্যস্ত রেখে দিয়েছি। আর এখন তো রেগুলার আসছি, মানে আন্দুল স্টেশন দিয়ে রেগুলারই মানে হচ্ছে ওখানে মিটিং মিছিল সব কিছু চলছে, দেখছি বেশ ভালো লাগছে। কুড়ি তারিখ আমার ছুটি, এটা ভেবে আরও ভালো লাগছে। মানে সবটা মিলেমিশে আমার খুবই আনন্দ হচ্ছে। মানে মনে মনে হয় এক এক সপ্তাহের মাঝখানে বেশ একটা করে ছুটি হয়ে যাবে, বেশ ভাল লাগে, খুব ভালো লাগে। মানে রাত্রিবেলা শোয়ার পর যখন ভোরবেলা উঠি, তখন যেদিনকে ছুটি থাকে সেদিনকে আমি ভোরবেলায় উঠে পড়ি, সেদিনকে আমি বেলায় উঠি না, ভোরবেলাতেই উঠি। কিন্তু তো সেদিনকে যেন আমার একটা রিল্যাক্স লাগে যে না ভোরবেলা উঠেছি কী হবে, তা কাজগুলো করতে করতে ঠিক হয়ে যাবে সময়। কিন্তু অন্যদিনকে ভোরবেলা উঠছি, কিন্তু অন্যদিনকে কী হয় একটা টেনশান থাকে যে না এই সময়ের মধ্যে কাজটা করতে হবে, এই সময়ের মধ্যে কাজটা করতে হবে, এই জন্যই। যাক চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।